হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকে এখন বাজে দুপুর 12টা। তো আমি এখন থেকেই ভিডিওটা শুরু করছি। আর সকাল থেকে অনেক কাজ ছিল, ওই জন্য আর ভিডিওটা শুরু করতে পারিনি। তো এখন আমি বসে গেছি সবজি কাটতে। আমাদের বাড়িতে না আজকে কয়েকজন অতিথি আসার কথা আছে। তো ঝিঙেগুলোকে আগে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে এভাবে কুচি কুচি করে কেটে দিয়েছি। এটা মা রান্না করবে। তো আমি চলে এসেছি গ্যাস ওভেনটা পরিষ্কার করার জন্য, কারণ বেশ তেল ময়লা পড়ে গেছে। তো এই তেলটা দিলে পরিষ্কার হয়ে যায়। তো এটা আমার খুব একটা পছন্দ হয় না, ওই জন্য ফার্স্টে এটা দিয়ে পরিষ্কার করে নেবো। এটা একটু হাত দিয়ে ঘষলেই ভালো পরিষ্কার হয়ে যায়, ওই জন্য ফার্স্ট টাইম এটা দিয়ে পরিষ্কার করে নিলাম মুছে মুছে। তারপরে আমি আবার বালতি ভরে জল নিয়ে এসে সার্ফ জল দিয়ে আবার পরিষ্কার করে নেবো, কারণ যত ওটা দিয়ে মুছি না কেন আমার মনের মধ্যে একটা খুঁতখুঁত থেকেই যায় যে যে কোনো কেমিক্যাল জাতীয় কিছু হবে, ওই কারণে সার্ফ জল দিয়ে আমি আবার ভালো করে পরিষ্কার করে নিই। নাহলে যতই হোক এখানে তো খাবার জিনিসই রান্না হয়, ওই জন্য আমি আর রিস্ক নিতে পারি না। ওটা দিয়ে মোছার পরে আবার ভালো করে সার্ফ জল দিয়ে মুছে নিই। সেই খাটনিটা আমার ডবলই হয়ে যায়, ওটা দিয়ে <laughs> মানে মোছার কোনো কারণই থাকে না, এটাই মনে হয়। কিন্তু টাকা দিয়ে কেনা হচ্ছে, নষ্ট তো আর করা যাবে না। তো আমি রসুন টসুন সব ছাড়িয়ে রেখেছিলাম আগে থেকে, এখন মশলাটা করে নিয়েছি। আগে মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ, কারণ অন্য রান্না হতে হতে এটা ততক্ষণে সেট হয়ে যাবে। ওই জন্য আমি আগে থেকে মাংসটা ম্যারিনেট করে রাখতে পছন্দ করি, ওই জন্য আগে সব কিছু মাখিয়ে রেখেছি। আর এদিকে মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। খুব অল্প অল্প পরিমাণেই সব কিছু রান্না করবো আজকে। তো মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে, এবার মাংসটা বসাবো। এদিকে আমার মাংসটা কষানো হয়ে গেছে। আজকে জানো তো মানে বীভৎস গরম পড়ছে। কালকে রাত্রে একটু বৃষ্টি হয়েছে, তারপরে আজকে এত পরিমাণে গরম পড়ছে না, পুরো ভ্যাপসা গরম। তো রান্না করতে করতে পুরো ঘেমে স্নান হয়ে গেছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে এতটা গরম লাগছিল না, তো সবাই মিলে চলে এসেছি মাঠের দিকে। আর এইখানটাতে দেখো এত সুন্দর ঘাস হয়েছে, এখানে তো সবাই ঘাসের মধ্যেই বসে পড়ছে। আর ঘাসগুলো না পুরো চকচক করছে, মানে এত সুন্দর লাগছে দেখতে। আমাদেরকে একটা জিনিস দেখাই চলো, দেখো কি দারুণ লাগছে দেখতে। ওরা নিজেদের ঘরে ফিরে যাচ্ছে, কারণ সন্ধ্যা হয়ে এসছে। তো মাঠ থেকে এসে ফ্রেশ হয়ে একবারে রেডি হয়ে বেরিয়ে গেছি একটু বাজারে যাওয়ার জন্য। তো বাজারে কিছু দরকার আছে, ওই কারণেই যাচ্ছি। তো টোটোর জন্য দাঁড়িয়ে আছি বাড়ির সামনে রাস্তাতে। তো টোটো পেয়েও গেছি, আমি টোটোতে উঠেও পড়েছি। এখন যাব বাজারে। তো আমি যাচ্ছি কিছু কেনাকাটা করার জন্য, খুবই দরকারি কয়েকটা জিনিসপত্রই কিনবো। আর মায়ের কিছু আনার ছিল, ওই জন্যই যাচ্ছি।
তো আমি বাজার থেকে বাড়িতে চলেও এসেছি। দেখো এখানে একটা লুইসের টোনার নিয়েছিলাম, আর এখানে লোটাসের একটা ডে ক্রিম, একটা নাইট ক্রিম নিয়েছিলাম। এগুলো খুবই দরকারি, কিন্তু আনার অভাবে মাখা হয় না বা ঘরে থাকলেও মাখা হয় না, ওই জন্য আমি খুব একটা কিনি না। আর এই পেপারগুলো নিয়েছিলাম, কিছু একটা জিনিস বানাবো, এই ব্ল্যাক পেপার নিয়েছি আর রেড পেপার নিয়েছি। তারপর আমি চলে এসেছি একটু ম্যাগি বানাতে, কারণ সন্ধ্যাবেলা একটু খিদে খিদে পাচ্ছিলো। তো ভাবলাম আজকে একটু ম্যাগিটা অন্যরকমভাবে বানাই, ওই জন্য একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এটা একটু ভালো করে ফ্রাই করে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। অন্যদিন না এইভাবে ঠিক খাওয়া হয় না, ওই জন্য ভাবলাম আজকে একটু এইভাবেই বানাই। তো এইভাবে খাওয়া হয় না বলতে কি খুবই কম খাওয়া হয়, তো এইভাবে খেতেও আমার বেশ ভালোই লাগে। সময় না থাকলে বানাই না, তো আজকে একটু হাতে সময় আছে, ওই জন্য ভাবলাম এইভাবে বানিয়েই নিই। ডিমগুলো ভালো করে ঝুরি করে ভেজে আগে তুলে রাখবো, তারপর ম্যাগিটা দিয়ে দেবো। তো ডিমগুলো এরকমভাবে দিলে না ম্যাগিটা খেতে বেশ ভালোই লাগে। তোমরা কে কীভাবে ম্যাগি খেতে পছন্দ করো প্লিজ কমেন্ট করে জানিও। আমার তো দুই রকমভাবেই ভালো লাগে। তো আমি 2 প্যাকেট ম্যাগি নিয়েছি, তো আমি একটু খাবো আর মা বাবাকে একটু দিয়ে দেবো, ওই কারণে দুটো প্যাকেট একসঙ্গে বানিয়ে নিচ্ছি। যেহেতু ম্যাগি খুব কম পরিমাণেই থাকে, তো ওই কড়াইতে আমি জল দিয়ে দিয়েছিলাম, তো ওই জলেই আমি ম্যাগিগুলো দিয়েছি। আর মশলাটা দেখো একটু দলা হয়ে গেছে, ওই জন্য তারপর ভালোভাবে পরিষ্কার করে বার করে নিয়েছিলাম। এখন এর মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর এটা প্রায় হয়ে এসছে, ডিমটা দিয়ে একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। আর এইভাবে ম্যাগি খেতে না খুবই টেস্টি লাগে। তোমরা যদি কেউ না খেয়ে থাকো তো একদিন ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আমার তো বেশ ভালোই লাগে। এর মধ্যে অল্প একটু পরিমাণের মতো নুন দিয়ে দিলাম। নুনটা না দিলেও চলবে, কিন্তু আমার একটু ভালো লাগে, ওই জন্য অল্প একটু নুন দিয়েছি। তো আমার ম্যাগিটা রেডি হয়ে গেছে, এখন নিয়ে চলে যাব ওই ঘরে। মা বাবা টিভি দেখছে, ওখানেই নিয়ে যাব। তো আমার মনে হচ্ছে এর মধ্যে আর এক প্যাকেট ম্যাগি আর একটা ডিম দিলে ভালো হতো, কারণ খুবই কম পরিমাণে হয়ে গেছে, ওই জন্য আমি বুঝতে পারিনি। তো যাই হোক, তো এই দেখো ম্যাগিটা ঠিক এরকম দেখতে হয়েছে। একটু মাখা মাখা টাইপের হয়ে যায় জানো তো ম্যাগিটা, চাউমিনের মতো অতটা ছাড়া ছাড়া হয় না, কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো আমাদের বাড়িতে যারা এসেছিলো না, তারা বিকালবেলাতেই চলে গেছে, বিকালে বলতে সন্ধ্যাবেলাতেই চলে গেছে। আর ওনারা আসার পর আমি এতটাই ব্যস্ত ছিলাম যে আমি আর ভিডিও করতে পারিনি, আর আমি ভালোভাবে তাদেরকে দেখাতেও পারিনি। নেক্সট টাইম কখনো এলে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো বা পরিচয় করিয়ে দেবো, আজকে আর করতে পারলাম না। তো জানো তো আমি প্রায় 10 দিন পর আজকে ভিডিওটা করছি। শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, ওই জন্য কোনো ভিডিও দিতে পারিনি। তার মধ্যে আবার ঝড় হয়েছে, প্রায় দুদিন কারেন্ট ছিল না, সেটার জন্য তো একটা সমস্যা ছিল। আর আমি নিজেরও মানে মন থেকেই বলছি একটুও ভালো লাগছিল না ভিডিও বানাতে, শরীরটা একদমই দিচ্ছিল না, কারণ খুবই খারাপ লাগছিল, ওই কারণে আর ভিডিও বানাতে পারিনি। তো ম্যাগিটা না জাস্ট ভালোই লাগছে খেতে।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। আর একটা কথা, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করে জানিও যে আমার ভিডিও তোমাদের ভালো লাগছে কি লাগছে না। তো নিশ্চয়ই আমি তাহলে আরও নতুন নতুন ভিডিও দিতে আমারও ভালো লাগবে। তো আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট সকলকে।